আসলে ইমাম আল আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার ব্যাপারে কিছু বাড়াবাড়ি বক্তব্য রয়েছে যেগুলোর ভিত্তি পাওয়া যায় না। ইমাম আল আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ অনেক বড় মুহাক্কিক আলিম, অনেক বড় ফকিহ, মুহাদ্দিস, মুত্তাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণের ক্ষেত্রে নিশ্চয়ই তিনি অনেকের চেয়ে অগ্রগামী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাচারকে নিশ্চয় তিনি ফলো করেছেন আমাদের চেয়ে লক্ষ কোটি গুণ বেশি। তার নামে মিথ্যা কথা বানিয়ে তার সম্মান বৃদ্ধি করার কোনো প্রয়োজন নেই। রাতের বেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতের রীতি কি ছিল? আবু বকর, ওমর, ওসমান, আলী সহ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের ইবাদতের রীতি কি ছিল? আমরা সকলেই জানি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ সাহাবায়ে কেরাম ফলো করেছেন। সাহাবায়ে কেরামকে দেখে তাবিগণ ইসলাম ফলো করেছেন। আল্লাহর হাবিবের সাহাবীরা এবং আল্লাহর হাবিব নিজে এভাবে বছরের পর বছর রাতের বেলায় না ঘুমিয়ে কাটিয়েছেন, এটা হাদিসে পাওয়া যায় না। তো আল্লাহর হাবিবের সুন্নাহর বাহিরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চল্লিশটি বছর এভাবে কাটিয়ে দিয়েছেন, এটা বিশ্বাস করেন কিভাবে? বরং সুন্নাহর বাহিরে তিনি কাটিয়েছেন, এটা বিশ্বাস করাই তো ওনাকে ছোট করা, অসম্মান করা। এই কথাটি আমরা বলেছি, এটা সঠিক নয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি চল্লিশটি বছর রাতের বেলা ঘুমাননি। ওনার স্ত্রীর হক আছে, দেহের হক আছে, এগুলো কিভাবে তিনি আদায় করেছেন? এবং নিশ্চয়ই ইবাদতের ক্ষেত্রে আল্লাহর হাবিবের সুন্নাহকে তিনি সবচেয়ে প্রাধান্য দিয়েছেন। হ্যাঁ, দু চার রাত এটা হতে পারে, লিখেছেন, মাসালা গবেষণা করেছেন, লেখাপড়া করছেন, হাদিস চর্চা করছেন, কোরআন পড়ছেন, ফজর হয়ে গেছে, হতেই পারে এটা দু চার রাত, কিন্তু চল্লিশ বছর লাগাতার, আচ্ছা এটা কি কোনো মানুষের পক্ষে আদৌ সম্ভব? বরং এটাকে কারামত হিসেবে দেখা হচ্ছে। আল্লাহ হাবিবের সুন্নাহর বাহিরে কারামত হয়? কোথায় কারামত হবে, কোথায় কারামত হবে না, এই কাণ্ড জ্ঞানও আমাদের হারিয়ে গেল। কেউ কেউ তো বলছেন যে ওই রাতগুলোতে তিনি দুরাকাতে রাত শেষ করে দিতেন, এক রাকাতে এক খতম কোরআন তিনি পড়ে ফেলতেন। আশ্চর্য মানুষ তো, এক রাকাতে এক খতম কোরআন পড়া যায়? কোরআন মাজিদ তিরিশ পারা পড়ার জন্য কতটুকু সময় লাগে? যদি প্রতি রাকাতে প্রতি মিনিটে এক পৃষ্ঠা পড়েন তাহলে দশ ঘন্টার বেশি লাগবে। দশ ঘন্টা সময় কি এক রাতে নফল ইবাদত করার জন্য পাওয়া যায়?
তিনি তাহাজ্জুদে ইবাদত করতেন, যা বলা হচ্ছে। তো মধ্যরাত থেকে তাহাজ্জুদ শুরু হয়, তাহলে কি সুবহে সাদেক পর্যন্ত দশ ঘন্টা দূরের কথা, আট ঘন্টাও হয়? এক রাকাত তিনি এক খতম কোরআন শরীফ পড়ে ফেলতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কি ছিল? ধীরস্থিরভাবে ছিল, সুন্দর ছিল। আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি এক রাকাতেই এক খতম করে ফেলেছেন। একজন বক্তাকে দেখলাম, বাংলাদেশের প্রসিদ্ধ এক বক্তা বলছে, এক রাতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পাঁচশো রাকাত নামাজ পড়তেন। আশ্চর্য কথা, অমুক কিতাবে আছে পাঁচশো রাকাত, কিতাবের মাঝে পাইছে আর বলে বেড়াচ্ছে। আচ্ছা, এক রাতে পাঁচশো রাকাত নামাজ পড়লে নামাজের সুন্নাহ থাকবে? প্রিয় নবীজি যে সুন্নাহ ফলো করে নামাজ পড়তেন, সেখানে কি কেরাত কি তাড়াহুড়া করতেন তিনি? তার তিলের সাথে পড়তেন। তো তার তিলের সাথে পড়লে পাঁচশো রাকাত নামাজ এক রাতে পড়া যায়? তার তিল থাকবে? প্রিয় নবীর সুন্নাহর ধারাবাহিকতা থাকবে? আর সুন্নাহর বাহিরে গিয়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এক রাতে পাঁচশো রাকাত নামাজ পড়ে ফেলবেন, এটা কি হতে পারে? এই জাতীয় কথা দ্বারা ইমামের সম্মান বাড়ে না, সম্মান কমানো হয়। কিছু আবেগী লোক মিথ্যা কাহিনী বানিয়ে ইমাম আজম রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে তারা চাপিয়ে দিয়েছে, সম্মান বাড়িয়ে দিচ্ছে, মনে করছে এ জাতীয় কাহিনী বললে সম্মান বাড়বে। অথচ তাকে আল্লাহ তাআলা এতটাই সম্মান দিয়েছেন যে তিনি তামাম দুনিয়ার মানুষের কাছে আল ইমাম আল আজম নামেই তিনি পরিচিত। পঞ্চান্ন বার পায়ে হেঁটে হজ করতে হবে কেন ওনাকে? ওনার সময় কি ওট ছিল না, ঘোড়া ছিল না, গাদা ছিল না, বাহন ছিল না? পায়ে হেঁটে হজ করা জায়েজ, কিন্তু এটা কি সুন্নাহ? উত্তম কোনো আমল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিদায় হজ করেছেন, একবারই তিনি হজ করেছেন, ওই হজ কি রাসূল পায়ে হেঁটে করেছিলেন? ইবাদতের ক্ষেত্রে প্রিয় নবীর চেয়ে বেশি আগ্রহ কি কারো ছিল? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তো তিনি বাহনে চললেন। আবু বকর সিদ্দিককে পায়ে হেঁটে হজ করেছেন, ওমর, ওসমান, আলী। তো আল্লাহ নবী সাহাবাদের আদর্শের বাহিরে, প্রিয় নবীর সুন্নাহর বাহিরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পঞ্চান্ন বার পায়ে হেঁটে গেছেন, পায়ে হেঁটে আসছেন। আচ্ছা, এগুলো বলার মাঝে কি কল্যাণ আছে? বরং সুন্নাহর বাহিরে তিনি এটা করেছেন, এটা ঠিক নয়, এটা তিনি করেননি। পায়ে হেঁটে হজ করার মাঝে কোনো কল্যাণ যদি থাকতো, সওয়াব থাকতো, তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সবচেয়ে বেশি করতেন, সাহাবাই কারাম এই আমল সবচেয়ে বেশি করতেন। বরং আবু দাউদের হাদিস আপনারা দেখেছেন, এক মহিলা মানত করেছিল পায়ে হেঁটে হজ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন, শুনে বললেন যে মানতের কাফারা দাও আর তুমি সাওয়ারিতে হজ করতে যাও। পায়ে হেঁটে হজ করার মাঝে কোনো কল্যাণ নেই, তবে এটা জায়েজ, কেউ করতে চাইলে আপত্তি নেই। কিন্তু আপনি এটা বলে যদি কেউ সুবহানাল্লাহ বলে যে পায়ে হেঁটে পঞ্চান্ন বার হজ করছে সুবহানাল্লাহ, তা আমি আপনার প্রশ্ন করব, যেখানে সওয়াব নাই সেখানে কিসের সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ তো আপনি ওই কাজে বলবেন যে কাজে সওয়াবের কাজ, ভালো কাজ, উত্তম কাজ। এরপরে তিনি আল্লাহকে একশতবার স্বপ্ন দেখেছেন। আচ্ছা, একশো বার এভাবে গুনল কে?
কে গণলো এটা? এভাবে গুনে গুনে একশো পর্যন্ত পৌঁছলো। এরপরে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে স্বপ্ন দেখেছেন একশো বার, এমন কোনো বর্ণনা আছে? পঞ্চাশ বার, আচ্ছা চল্লিশ বার। আবু বকর সিদ্দিক, ফারুক আজম ওমর, ওসমান আলী আল্লাহকে কতবার স্বপ্ন দেখেছেন? এগুলো নেই। তাহলে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে সম্মানিত করতে গিয়ে কিছু ভাইয়েরা মিথ্যা কাহিনী উনার নামে প্রচার করছে। আমরা অপ্রয়োজনীয় কাহিনী মিথ্যা বানিয়ে প্রচার করার পক্ষে নই।